নমস্কার, শুরু করছি আজকের নিউজ রুম। আর নিউজ রুমে প্রতিদিন এই সময় আমরা রাজনীতির সব থেকে বড় খবরটা নিয়ে আলোচনা করি। আর আজকে দিল্লিতে সর্বভারতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটা বড় কথা ঘোষণা করা হয়েছে যে 2026-এর বাংলার বিধানসভা নির্বাচনে 294টা আসনে কংগ্রেস লড়বে।
ইন্দিরা ভবনের ভেতরে আমরা যারা ছিলাম সবাই মিলে আজকে আমাদের দলকে কিভাবে শক্তিশালী করা যায় তারই আলোচনা হয়েছে, যেটা একেবারে দলের সাংগঠনিক কাঠামোর দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, যেটা একেবারে দলের আভ্যন্তরীণ বিষয়।
আর এই ঘোষণা মাত্রই না একটু হলেও দর্শকদের মনে এবং বাংলার মানুষের মনে যৎকিঞ্চিত হলেও একটু কিন্তু হাসি পাচ্ছে যে 294টা আসনে আদেও বাংলায় যে কংগ্রেস দলটা আছে তারা কি প্রার্থী দেওয়ার মতো লোক রাখে? যে কংগ্রেস দল বিগত বেশ কয়েকটা নির্বাচনে বামেদের কাঁধে ভর করে বা বামেদের সঙ্গে নিয়ে তারা বিধানসভা নির্বাচন বা লোকসভার নির্বাচন লড়েছে, সেই কংগ্রেস দলের পক্ষ থেকে আজকে দিল্লিতে ঘোষণা করা হয়েছে যে তারা 294টি আসনে 2026-এ বিধানসভার জন্য লড়বে। কেন হঠাৎ এই ঘোষণা? এখন দেখুন, এই কেন এই ঘোষণা বলতে গেলে একটু রাজনীতির বিশ্লেষণে যেতে হবে। কংগ্রেস কি জোটে রয়েছে? ইন্ডিয়া জোটের শরিক। ইন্ডিয়া জোটের একজন বড় স্টেক হোল্ডার হচ্ছে কংগ্রেস, আর এই ইন্ডিয়া জোটেই রয়েছে তৃণমূল কংগ্রেসও। তাহলে কংগ্রেস যখন 294টা আসনে এককভাবে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিল, যখন কিনা বামেরা আগের থেকেই বলছে যে তারাও কিন্তু কংগ্রেসের মুখের দিকে তাকিয়ে রয়েছে, তার মানে ধরে নেওয়া যায় সর্বভারতীয় কংগ্রেস কমিটি এই বাংলায় 2026-এর নির্বাচনের জন্য তারা জোটের পক্ষপাতী নয়। আপাত দৃষ্টিতে আজকের ঘোষণা থেকে সেটাই পরিষ্কার। কিন্তু কংগ্রেস নিজেও ভালো করে জানে যে 294টা আসনে তাদের প্রার্থী দিয়ে জেতবার মতো সম্ভাবনা 100-র মধ্যে 2 থেকে 3% মতো দাঁড়ায়। তাহলে 2 থেকে 3%ও থাকবে কিনা সেটাও সন্দেহ, কেননা বিগত নির্বাচনগুলোতে কংগ্রেসের যা হাল, রাজ্য বিধানসভায় বামেরাও শূন্য, কংগ্রেসও শূন্য। তাহলে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে হঠাৎ সর্বভারতীয় কংগ্রেসের কি এমন হলো যে তারা 294টা আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করলো? এই জায়গাটাতেই আসছে রাজনীতির বিশ্লেষণের প্রশ্ন। কিরকম যে ইন্ডিয়া জোটের বড় শরিক হচ্ছে জাতীয় কংগ্রেস, আর সেই জাতীয় কংগ্রেস যখন ইন্ডিয়া জোটের শরিক, সেই ইন্ডিয়া জোটের শরিক কিন্তু তৃণমূল কংগ্রেস। তাহলে কি কংগ্রেস 294টা আসনে প্রার্থী দেওয়ার যে ঘোষণা করছে, সেই ঘোষণার মধ্যে দিয়ে কোথাও কি তৃণমূল কংগ্রেসকে একটু বাড়তি সুবিধা তারা দিতে চাইছে? কোথাও কি তৃণমূল কংগ্রেসকে একটু অ্যাডভান্টেজ দিতে চাইছে?
যে যদি ভোট ভাগাভাগির খেলায় কংগ্রেস জানে যে তারা দাগ কাটতে পারবে না নির্বাচনী রাজনীতিতে, আর নির্বাচনী রাজনীতিতে তারা দাগ না কাটতে পারলে সেটা প্রকারান্তরে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকেই ডিভিডেন্ড দেবে নির্বাচনে। আর এই ডিভিডেন্ড দেওয়ার খেলায় কি তাহলে ঘোষণা করা হলো যে 2026-এর নির্বাচনে জাতীয় কংগ্রেসের রাজ্যে এককভাবে লড়বে? তাহলে এইখানে কিছুদিন আগেই বামেদের পক্ষ থেকে বা এ রাজ্যে যিনি কংগ্রেসের সর্বভারতীয় কংগ্রেসের প্রতিনিধি যিনি এসেছিলেন তিনি বলেছিলেন যে আগামী মাস থেকে বামেদের সঙ্গে আলোচনা করা হবে। তাহলে ধরে নেওয়া যাবে আজকের ঘোষণার পর যে বামেদের সঙ্গে আলোচনা হচ্ছে না, তাহলে বামেরা এককভাবে লড়বে, কংগ্রেসও এককভাবে লড়বে। তাহলে আলটিমেটলি যারা বলে যে তারাই আসল বিরোধী, তারা কি আদৌ বিরোধিতা পর্যায়ে রয়েছে? আর আজকে জাতীয় কংগ্রেসের এই সিদ্ধান্তের ফলে শাসক তৃণমূল কংগ্রেসের মধ্যে কিন্তু একটা চোরা খুশির হাওয়া বইছে, কেননা তারাও ভালো করে জানে এই নির্বাচনী রাজনীতিতে কংগ্রেসের সাংগঠনিক ক্ষমতা যে জায়গায় দাঁড়িয়ে, সেখানে 294টা আসনে প্রার্থী দেওয়া আর আকাশ কুসুম স্বপ্ন বা দিবা স্বপ্ন দুটোই কিন্তু একই হলো। আর সেই এক হওয়ার খেলায় কি হতে চলেছে বাংলার রাজনীতি তা তো সময় বলবে। তবে কংগ্রেসের এই ঘোষণায় শাসক তৃণমূল শিবিরের হাসিটা যে একটু চওড়া হচ্ছে সে কথা বলাই যায়।